এই রমজানে আমরা কি করব? রোজা রাখবো। বলেন রোজা রাখবো, নামাজ পড়বো, ভালো মানুষ হওয়ার চেষ্টা করব। কোরআন এই দুনিয়াতে কবে এসেছে তোমরা কি জানতে চাও? আল্লাহ তাআলা দুনিয়াতে কোরআন পাঠিয়েছে এই রমজান মাসে। কোন মাসে? কি করতে হবে? এই রমজান মাসে রমজানে নিজেকে পরিবর্তন করে ফেলতে হবে, যেন শয়তান আমাদেরকে আর ধোঁকা দিতে না পারে, তাই না? একটি রাত আছে যে রাত্রিতে ইবাদত করলে তিরাশি হাজার বছরের ইবাদত করার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আচ্ছা, এই রাত্রির নাম কি কে বলতে পারবে? যে বিষয়ে আমি বলেছিলাম, মাশাআল্লাহ, লাইলাতুল কদর। এই রাত্রির নাম কি? এই লাইলাতুল কদর কখন হয় তোমরা কি জানতে চাও? এই লাইলাতুল কদর হয় রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে, যেমন একুশতম রমজানে, তেইশতম রমজানে, তারপরে পঁচিশতম রমজানে, সাতাইশতম রমজানে, বুঝতে পেরেছো, উনত্রিশতম রমজানে। এই বেজোড় রাত্রিতে আল্লাহ তাআলা যদি কেউ ইবাদত করে তাহলে তিরাশি হাজার বছরের সওয়াব দান করে। সুবহানাল্লাহ। আচ্ছা, সবাই আমার সঙ্গে জোরে জোরে বলতে হবে। এই সবাই কি রেডি? আচ্ছা, আমার সঙ্গে বলো, এই রমজানে আমরা মিথ্যে বলবো না। আরো জোরে বলতে হবে, বলো, রমজানে আমরা মিথ্যে বলবো না। আমরা আব্বু আম্মুর কথা মেনে চলবো। আচ্ছা, আমরা যে বললাম আমরা রমজানে মিথ্যে বলবো না, তাহলে কি রমজান শেষ হল বলা যাবে? এই রমজানের পরে কি বলা যাবে? এখন বলা যাবে? রমজানে কেন? রমজানে আমরা এটা শুধরানোর চেষ্টা করব যেন আমরা মিথ্যে না বলি। রমজানে মিথ্যে বলবো না, এজন্য কি রমজানের পরে বলতে পারবো না? আমরা আব্বু আম্মুর কথা মেনে চলবো, সেটা কি শুধু রমজান মাসেই? হ্যাঁ, এটা কি শুধু রমজান মাসে? সব সময় আব্বু আম্মুর কথা মেনে চলতে হবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। কি পড়বো? সবাই কিন্তু বলছে না। আমরা কি করব? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আচ্ছা, এই নামাজ কি শুধুমাত্র রমজান মাসেই পড়বো? না, সব সময়। আচ্ছা, আমরা প্রতিদিন কোরআন পড়বো। প্রতিদিন কি পড়বো? কোরআন পড়বো। আচ্ছা, রমজানে রমজান এসেছে, আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে বদলে যেতে হবে। আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে পরিবর্তন করতে হবে নিজেকে। আচ্ছা, আমরা এখন তো শয়তান আছে, তাই না? এখনো কি শয়তানকে বেঁধে রাখা হয়েছে? রমজানকে কবে বাঁধা রাখা হবে? রমজানের সময়, তাই না? তো এখন তো শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিবেই। তো আমরা কি করতে হবে? আমাদেরকে রমজানে নিজেকে পরিবর্তন করে ফেলতে হবে, যেন শয়তান আমাদেরকে আর ধোঁকা দিতে না পারে, তাই না? রমজানে আমাদেরকে পরিবর্তন করতে হবে, যেন রমজানের পর শয়তান এসে আমাদেরকে ধোঁকা দিতে না পারে। তারপর এই রমজান কুরআনের মাস। কিসের মাস? সবাই কিন্তু বলছে না, এই রমজান কিসের মাস? তোমরা কি জানো কুরআন এই দুনিয়াতে কবে এসেছে? তোমরা কি জানতে চাও? আল্লাহ তাআলা দুনিয়াতে কুরআন পাঠিয়েছে এই রমজান মাসে। কোন মাসে? এই রমজান মাসে। আল্লাহ তাআলা দুনিয়াতে কুরআন পাঠিয়েছে এই রমজান মাসে। এই জন্য এই মাসকে কুরআনের মাস বলা হয়। আচ্ছা, এই রমজানে আমরা কি করব? রোজা রাখবো। বলেন, রোজা রাখবো, নামাজ পড়বো, ভালো মানুষ হওয়ার চেষ্টা করব, ভালো মানুষ হওয়ার চেষ্টা করব। এক মাসের চেষ্টা আমাদের সারা জীবনকে পরিবর্তন পরিবর্তন করে দিবে, তাই না? আমরা যদি এক মাস চেষ্টা করি তাহলে সারা জীবন কি হয়ে যাবে? আমাদের জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা, এই রমজানে কি মিথ্যে বলা যাবে? আচ্ছা, রাগ করা যাবে? হ্যাঁ, রাগ করা যাবে? আব্বু আম্মুর কথা অমান্য করা যাবে? আমাদেরকে কি করতে হবে? ভালো হয়ে চলার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আমরা সবাই এই যে এখন যা যা বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে মেনে চলার তৌফিক দান করুক। সকল আমিন। আমরা সবাই মেনে চলবো ইনশাআল্লাহ। সবাই এখন ইনশাআল্লাহ বলে নাই, সবাই বলেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।